আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যে ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা দু তারিখের ব্লগ, মানে সেকেন্ড জানুয়ারির ব্লগ। সেকেন্ড জানুয়ারির দিনটা আমার কাছে একটু স্পেশাল, কেননা আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো আমি প্রত্যেক বছরই ওকে কিছু না কিছু গিফট করি, খাবার দাবার থাকে বা জামা কাপড় গিফট করি। তবে এবছর একটু অন্যরকম গিফটটা আমার। এবছর ওর জন্য একটা সারপ্রাইজ ডে আউট প্ল্যান করেছি। এখনও পর্যন্ত কিছু বলিনি ওকে, শুধু বলেছি যে সাড়ে দশটার মধ্যে রেডি হয়ে যাবেন জামা কাপড় পরে। তো বারবার জিজ্ঞাসা করছিল, একটু চেপে রাখা মুশকিল হচ্ছিল আমার জন্য, তা হলেও আমি বলে দিয়েছি যে হ্যাঁ একটু মামা বাড়ি যাব। এখন বাজে আটটা, আমরা চা খেয়ে রেডি হয়ে যাই, আর আপনারাও চায়ের কাপ হাতে নিয়ে বসুন আর ভিডিওটা এনজয় করুন। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় পৌনে এগারোটার মতো। আর আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে কোথায় যাচ্ছি আমরা, এটা তো মামা বাড়ির রাস্তা নয়, এটা তো উল্টো দিকের রাস্তা ধরলাম। তো ড্রাইভারকেও আমি আগে থেকে বুঝিয়ে দিয়েছিলাম যে কিছু বলবেন না, এটা ওর জন্য সারপ্রাইজ আছে। তো ড্রাইভারও বারবার বলছে যে না চলুন না, আমরা একটা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি। তো ড্রাইভার দাদাটা ভীষণ ভালো, ভীষণ কোঅপারেট করেছে আমার সঙ্গে। আজকে যাচ্ছি আমরা গাদিয়াড়া, এটাই ওর জন্য একটা সারপ্রাইজ গিফট। তো গাদিয়াড়াটা হচ্ছে আমি যেখানে থাকি আমার শ্বশুরবাড়ি হারলেন, হারলেন থেকে প্রায় মিনিট চল্লিশ পঁয়তাল্লিশের মতো লাগে। এই যে দেখুন, ও একটু আন্দাজ করতে পেরেছে যে আমরা গাদিয়াড়া যাচ্ছি, কেননা এখান থেকে দুটো টুরিস্ট স্পট খুব কাছাকাছি আছে, গাদিয়াড়া আর একটা, আর একটা হচ্ছে gorchumuk. তো দুটোর মধ্যে একটু কনফিউজ আছে যে গাদিয়াড়া যাচ্ছি না gorchumuk যাচ্ছি, যাচ্ছি তো দুটো জায়গার মধ্যে যে কোনো একটা। তো আমিও এত ভেতর ভেতর আমি এত এক্সাইটেড ছিলাম, এখনও ভয়েস ওভার যখন দিচ্ছি তখন এখনও আমার হাসি পাচ্ছে। এই যে দেখুন দামোদর নদী শুরু হয়ে গেছে, দামোদর নদীর পাড় ধরে আমরা এগিয়ে চলেছি। আর এই দামোদর নদীর পাড়েই রয়েছে প্রচুর ইটভাটা, আর ইটভাটাগুলো এত সুন্দর লাগছে দেখতে। আমি দেখেছি ইটভাটা এর আগে, আমার বিয়ের আগে আমরা সাঁকরাইলে থাকতাম, তো সাঁকরাইলে গঙ্গার ধারে প্রচুর ইটভাটা ছিল। তো আমি দেখেছি, খুব কাছ থেকেই দেখেছি, তবে সেইটাই এখন মনে পড়ে গেল সেই তখনকার স্মৃতিগুলো। এই যে দেখুন ইটভাটাটা রয়েছে এখানে, কত বড় এরিয়া নিয়ে ইটভাটাটা তৈরি হয়েছে।
আগেই
আপনাদের বলেছি যে আমাদের যে ড্রাইভার দাদাটি আছেন উনি ভীষণ ভালো মানুষ, আমাদের ভীষণ চেনা। আমি যেখানেই যাই, এই হারলেনে যখন আসি, যেখানেই প্ল্যান করি না কেন ওনার গাড়িতেই যাই, উনিই নিয়ে যান আমাদের। তো আমাদের পুরনো চেনা মানুষ খুব। তো উনি আবার আমাদের দুজনকে একটা সারপ্রাইজ দিয়ে দিলেন। আমি প্ল্যান করেছিলাম গাদিয়াড়া, তো উনি বললেন গাদিয়াড়া তো যাবই, তো আমি একটা জায়গায় নিয়ে যাচ্ছি, চলুন, ও জায়গাটাও খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে gorchumuk. Gorchumuk এটা একটা ট্যুরিস্ট স্পট, আর এটা নতুন তৈরি হয়েছে, এখানে একটা মিনি জু করা হয়েছে গভর্নমেন্ট তরফ থেকে। তো সেখানেই বললো যে এখানে একবার ঘুরে আসুন, এটা ভীষণ ভালো জায়গা। এই যে জুয়ের দিকে যাচ্ছি, জুয়ের গেট এটা, এখান থেকে ঢুকতে হবে জুয়ের ভেতরটায়। আর টিকিটটা আমরা বাইরে কেটে নিয়েছি, কুড়ি টাকা করে টিকিট পড়ে। এখানে একটা সাইনবোর্ডও টাঙিয়ে দিয়েছে, Garchumuk zoological garden mini zoo.
আরেকটা জিনিস এদের আমার খুব ভালো লাগলো যেটা, সেটা হচ্ছে আপনারা গাড়ি যেখানে সেখানে পার্ক করতে পারবেন না। গাড়ি পার্ক করার জন্য বিশাল বড় একটা জায়গা আছে, সেখানে গাড়ি পার্ক করা যাবে। আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ভেতরটায়। আর লেখাই আছে ভেতরে কোনো পিকনিক করা অ্যালাউড নয়, কেউ পিকনিক করতে পারবে না ভেতরে। আর কোনো প্যাকেট জাতীয় খাবার বাইরে থেকে নিয়ে যেতে পারবেন না। ভেতরে অনেক দোকান আছে, কিনে খেতে পারেন, তবে যেখানে সেখানে প্যাকেট ফেলতে পারবেন না বা জল, যে জলের বোতলগুলো যেখানে সেখানে ফেলা যাবে না। প্রচুর ডাস্টবিন করা আছে ভেতরে, ডাস্টবিনের ভেতরে ফেলতে হবে, এটা নিয়ম ওখানকার একেবারে। আর দেখুন বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো ভেতরটা, আর ভেতরটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর ভেতরে প্রচুর গার্ড আছে, তারাই বলে দেবে যে কোন দিকটায় কি রাখা আছে আর কোন দিক থেকে যেতে হবে। এখানে পার্কের একটা লেআউট দেওয়া রয়েছে, আর দেওয়া রয়েছে যে ইকোসিস্টেম কিভাবে কাজ করে আর মানুষের জীবনে সেটা কিভাবে তার প্রভাব ফেলে। আর এই যে দেখা যাচ্ছে এমু পাখি, বেশ অনেকগুলো এমু পাখি রয়েছে জানেন এখানে। আর এই এমু পাখিগুলোকে দেখে মনে পড়ে গেল ছোটবেলায় বাবার সঙ্গে গিয়েছিলাম চিড়িয়াখানা ভাই বোনের সঙ্গে, আর সেখানে এই এমু পাখি দেখেছিলাম। তো এদেরকে দেখে সেই কথাগুলো মনে পড়ে গেল। কোনোটা ঘুমোচ্ছে, কোনোটা দাঁড়িয়ে আছে, কোনোটা আবার স্নান করছে। দুপুর হয়ে গেছে তো, তো স্নান খাওয়া তো করে নিতেই হবে, তো স্নান করছে, এরপরে হয়তো খাবার দাবার পাবে ওরা। আর এখানে রয়েছে পাইথন, এই যে দেখুন শীতকালীন ঘুম দিচ্ছে এরা, একটুও নড়লো না জানেন, কিন্তু অনেকগুলো পাইথন রয়েছে, বেশ ছোট বড় অনেকগুলো রয়েছে। একটু গুহা মতো করা আছে যার ভেতরে ঘুমোচ্ছে, এই যে বাইরে পড়ে পড়ে ঘুমোচ্ছে, জাল দেয়া রয়েছে, নেট দেয়া রয়েছে, নেটের গায়ে বসে রয়েছে। প্রথমটা তো বুঝতেই পারিনি যে এখানে কোনো সাপ আছে, যখন দেখলাম তখন বুঝতে পারলাম যে হ্যাঁ পাইথন রয়েছে ওখানে। আর এখানে রয়েছে কুমির, কুমিরও ঘুমোচ্ছে দেখুন, একদম একটু নড়ছে না, মিষ্টি জলের কুমির এটা, দুদিকে দুটো কুমির বসে রয়েছে। প্রথমটাতে দেখেই মনে হচ্ছিল যে কোনো মডেল করা আছে, তারপরে দেখলাম যে না সত্যিকারের কুমির ওটা। চলুন আরও একটু এগিয়ে দেখা যাক আর কি কি আছে এখানে। কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখুন। আমি এক বছর বসিয়েছিলাম বাড়িতে গাছ জানেন, এই গাঁদা ফুলের গাছ, একটা ফুল হয়ে মরে গেছে গাছ, তারপর থেকে আর রিস্ক নিয়ে আর বসাই না। এই যে এইদিকে ছিল বনমোরগ, আরও কত কি সব পাখিগুলো রয়েছে। আর রয়েছে ময়ূর, ময়ূরটাও রয়েছে, অনেক দূরে দূরে রয়েছে, তো বিশাল বড় এরিয়া নিয়ে করা, তো অনেক দূরে দূরে রয়েছে, ক্যামেরায় আসছে না ঠিক ছবিগুলো। একটা ময়ূরীর ছবি খালি এলো। আর মাঝে মাঝে এরকম বসারও রেস্ট নেওয়ার জায়গা করা আছে। আর এদিকেও বিভিন্ন বোর্ড মারা আছে যে কোনটা কোন দিকে দেখতে পাবো আমরা। হরিণ রয়েছে, তারপরে আপনার ইগুয়ানা ওটা রয়েছে, নীলগাই রয়েছে।
দেখি চলুন কি দেখা যায়। ওটা একটা এই যে অনেকটা দূরে এখানে হরিণগুলো বসে রয়েছে, আর বিরাট বড় এরিয়া নিয়ে এটা ঘেরা রয়েছে, আর হরিণের রেস্ট নেওয়ার জায়গা তৈরি করা আছে। তাই হরিণগুলো এতটাই দূরে যে ক্যামেরায় ঠিকঠাকভাবে এলো না, দেখাতে পারলাম না সেই জন্যে। আর এখানে রয়েছে নীলগাই, বেশ অনেকগুলো নীলগাই রয়েছে জানেন। আমার ক্যামেরায় এই একটাই এসছে নীলগাই, একটাই দেখতে পেলাম। আর অনেকগুলো এমনি চোখে দেখতে পাওয়া যাচ্ছে, সেগুলো অনেকটা দূরে দূরে রয়েছে, ক্যামেরায় এলো না। এই যে যে বিড়ালটার কথা বলছিলাম, এইটাই হচ্ছে সেই বিড়ালটা, অনেকটা চিতাবাঘের মতো জানেন। এটাকে বলছে কি ফিশিং ক্যাট না কি একটা বলছে, বলছে নাকি ভীষণ হিংস্র এটা, তবে মানুষের ওপর অ্যাটাক করে না, কিন্তু হিংস্র আছে। সামনে রয়েছে বাইরে বেরোনোর গেট। এটা ঘোরা হয়ে গেল আমাদের। ভীষণ ভালো জায়গা, সারাদিন এখানে কাটানো যেতে পারে। তবে আমাদের ড্রাইভার দাদা আধ ঘন্টা আমাদের সময় দিয়েছিল এটা ঘুরে দেখার জন্যে। আর গেটের পাশেই রয়েছে একটা বিরিয়ানির দোকান, সেখানে বিরিয়ানির প্রস্তুতি চলছে। চলুন আরও একটু এগিয়ে যাওয়া যাক। এবারে যাচ্ছি যেখানে, সেটা হচ্ছে গড়চুমুকেরই একটা জায়গা, সেটা হুগলি নদী আর দামোদর নদীর মিলনস্থল। আর দেখুন এই যে পাড়ে কত লোকে পিকনিক করছে এখানে। আর যে দূরে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ট্রলার, এগুলো করে সমুদ্রে মাছ ধরতে যাওয়া হয়। আমরা এসছিও ঠিক সময় মতো জানেন, এসে পৌঁছেছি আর দেখছি সামনে একটা মালবাহী জাহাজ যাচ্ছে। এত ভালো লাগছিল দেখতে, আর ওয়েদারটাও ভীষণ ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুব একটা বেশি গরমও নেই, খুব ভালো। এখানে দশ মিনিটের মতো ছিলাম, তারপরে আরও একটু এগিয়ে যাচ্ছি। এবারে চলেছি আমরা গাদিয়াড়া, যেটা আমি প্ল্যান করেছিলাম। এই যে গাদিয়াড়া এসে পৌঁছে গিয়েছি এখানে। তবে প্রথমে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। এখন বাজে একটার মতো। এই খেয়াঘাটের পাশেই ছিল একটা বড় হোটেল। হোটেলটা বেশ বড়, আর এদেরই নিজস্ব ছিল রেস্টুরেন্ট। তো সেখানেই খাওয়া দাওয়াটা করবো। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সাজানো গোছানো হোটেলটা। এই যে এদের রেস্টুরেন্টে চলে এলাম। এখানে এই যে দুজন বসে আছে, একজন ড্রাইভার দাদা আর একজন আমার হাজবেন্ড। আর হোটেলটা এখন ফাঁকাই আছে, রেস্টুরেন্টটাও ফাঁকা, কেননা দু তারিখে খুব একটা ভিড় হয় না, তবে এক তারিখে অনেকটাই ভিড় ছিল। আমরা থালি অর্ডার করেছিলাম, আমি নিয়েছিলাম প্রন থালি, আর ওরা দুজন নিয়েছিল কাতলা থালি। থালিতে যেমন থাকে একটা সবজি, ডাল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। আর যে যেরকম নেয়, কাতলা থালিতে কাতলা থাকবে, প্রন থালিতে প্রন থাকবে, আর ছিল একটু স্যালাড আর ঝুরঝুরে করে আলু ভাজা। ভীষণ ভালো হয়েছিল রান্নাবান্না। এবারে চলে এলাম আমরা খেয়াঘাটে।
এই খেয়াঘাট থেকে।
দুই জায়গায় যাওয়া যায়, এক হচ্ছে নূরপুর আর এক হচ্ছে গেঁওখালি। তো আমাদের গেঁওখালি যাওয়ার ইচ্ছা ছিল, কেননা আমি মেদিনীপুরের মেয়ে, আর গেঁওখালি থেকে ওখানে মহিষাদলের রাজবাড়ি ঘুরতে যাওয়া যেতে পারে। ওখান থেকে কাছেই আছে, তবে টোটো করে যেতে হবে, খুব একটা কাছে নয়। তো তবু ইচ্ছা ছিল যে একবার ওখান থেকে ঘুরে আসা। তো দেখলাম যে গেঁওখালির লঞ্চটা প্রায় এক ঘন্টা দেরি আছে, তাই আমরা নূরপুর থেকে ঘুরে এলাম। টিকিট এখানে আট টাকা করে, আর যেতে লাগে প্রায় কুড়ি মিনিটের মতো।
তো লঞ্চ আমাদের চলে আসবেই, দু মিনিটের ভেতরেই লঞ্চটা চলে আসবে, তো সেই লঞ্চেই আমরা উঠবো গিয়ে। আর এই লঞ্চগুলোতে শুধু মানুষ পারাপার হয় না, এখানে বাইকও নিয়ে যায় অনেকে।
এই যে আমাদের লঞ্চটাও এসে গেছে, দাঁড়িয়ে আছে। এবারে এক এক করে লঞ্চের উপরে উঠবো।
চলুন তাহলে নূরপুর যাওয়া যাক। তবে নূরপুরে দেখার মতো কিছু নেই, শুধু লঞ্চ পেরোনো। এই যা, লঞ্চ থেকে একবার শুধু নামবো, কেননা টিকিটটা কাটতে হবে। এই একই লঞ্চে আবার আমরা ফেরত আসবো, কেননা এই লঞ্চটা যদি ছেড়ে দেওয়া হয় তাহলে আবার এক ঘন্টা পরে তখন ফিরে আসতে পারবো। তাই এই লঞ্চেই ফিরে আসবো বলে আমরা ঠিক করলাম যে আর নামবো না, ওখানে দেখার তেমন কিছু নেই, শুধু টিকিটটা কাটার জন্য নিচে নামতে হবে। তাই নিচে নেমে টিকিটটা কাটবো, কেটে আবার ওই একই লঞ্চে ফিরে আসবো গাদিয়াড়া। এই যে লঞ্চের ভেতরে আমরা চলে এলাম, এরকম চেয়ার মতো করা আছে ভেতরে। আর ইনিই হচ্ছেন আমাদের লঞ্চের ড্রাইভার। এই যে তিনটে ঘন্টা হয়ে গেছে, এবারে লঞ্চটা আস্তে আস্তে ছেড়ে দেবে। আমাদের লঞ্চটা প্রায় মাঝামাঝি এসে গেছে, আর দূরে একটা দেখা যাচ্ছে যেখানে মাছ ধরা হচ্ছে নৌকোয় করে। আর চারিদিকে শুধু জল আর জল, কারণ এর একদিক থেকে এসছে ভাগীরথী নদী আর একদিক থেকে এসছে রূপনারায়ণ নদী, দুটো এই জায়গায় মিলিত হয়ে পড়েছে সাগরে। এইটাই এখানে লোকে দেখতে আসে। ওই যে দূরে দেখা যাচ্ছে পাড় নূরপুর, নূরপুরের ফেরিঘাট। তো ওখানেই আমরা যাব, ওখানে নামবো একবার লঞ্চ থেকে, নেমে টিকিটটা কাটবো, টিকিট কেটে আবার ওই একই লঞ্চে আমরা ফিরে আসবো, কেন অনেকটাই বেলা হয়ে গেছে, আর এখানে থাকা নয়, সন্ধ্যের আগে বাড়ি ফেরার ইচ্ছা আছে। ওই একই লঞ্চে করে ফিরছি গাদিয়াড়া। গাদিয়াড়ার ফেরিঘাটটাও দেখা যাচ্ছে, এসে গিয়েছি। ড্রাইভারকেও ফোন করে দিয়েছি যে গাড়িটা নিয়ে সামনে চলে আসতে, এবারে ফিরবো। ফিরে চললাম বাড়ির উদ্দেশ্যে। একটা দিন খুব মজা করে খুব ভালোভাবে কাটলো, আর সেই স্মৃতিটা গচ্ছিত করে রাখলাম ইউটিউব আর ফেসবুকের কাছে, যাতে করে যখনই আমার মনে হবে তখনই একবার খুলে দেখে নিলেই আবার এই মুহূর্তগুলো নতুন করে বাঁচতে পারবো। আপনারাও তাহলে দেখে জানান ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।